14 G7, i5 এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 512 NVMe SSD, RAM customize করতে পারবেন। কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি এবং এটা ফেস লক, ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যাবেন টাচ স্ক্রিন সহ। এটা কোর i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics. Dell latitude সিরিজের একটা হচ্ছে 5400, i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি, 8 জিবি গ্রাফিক্স সহকারে পেয়ে যাচ্ছেন।
এইমাত্র সিঙ্গাপুর থেকে নতুন স্টক চলে আসছে ল্যাপটপ প্রাইমে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু পাইকারি দাম থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে থাকবে হিউজ কোয়ান্টিটি, রাইট ভাইয়া?
যে আজকে জি সিরিজের ধামাকা থাকবে।
একবারে উড়াধুরা ধামাকা।
G1, G2, G3, G4, G5, G6, G7, G8 available থাকবে। আজকে G3 থাকবে i7 এর 6 জেনারেশন, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়।
22,000 টাকা।
আচ্ছা।
ইভেন আজকে ফ্রিল্যান্সারদের জন্য প্রাইমারি লেভেলের যে ল্যাপটপগুলা, মিড লেভেলের যেহেতু কাজ করতে পারবেন, সেই ল্যাপটপ থাকবে মাত্র 16,000 টাকায়।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা ল্যাপটপের কনফিগার জেনে নিব, মার্কেট প্রাইস কত, আপনার অফার প্রাইস কত, কোন ল্যাপটপ দিয়ে কি কি কাজ করা যাবে, কোন ল্যাপটপ কাদের জন্য, সব জেনে নেব কাউসার ভাইয়ের কাছ থেকে। ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট, রোড নাম্বার 3। এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন laptop prime. এছাড়াও আমাদেরকে অনলাইনে সার্চ করে পেয়ে যাবেন, laptop prime লিখে ইউটিউব, ফেসবুকে সার্চ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন। লাইক, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আশা করি নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে হিউজ একটা কোয়ান্টিটি নিয়ে আসলাম। আশা করি যারা হোলসেলে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ব্যবসা শুরু করতে পারবেন। আজকে এক পিস ল্যাপটপ নিলেও আপনি পাচ্ছেন হোলসেল দামে। আজকে শুরুতে যে ল্যাপটপটি রিভিউ করবো সেটা হচ্ছে আপনার ডেলের টাচ স্ক্রিন 2931 ল্যাপটপ। মডেলটি হচ্ছে 3190। ল্যাপটপটা আপনার টাচ স্ক্রিন 2 in 1 laptop মোডে ইউজ করতে পারবেন, 360 রোটেট মোডে। মডেল হচ্ছে 3190, পেন্টিয়ামের 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 এসএসডি। ল্যাপটপের আউটলুক কন্ডিশনও দেখেন, একদম fresh, not a single scratch.
একবারে ফ্রেশ কিন্তু,
360 রোটেট মোডে ইউজ করতে পারবেন। কর্নিং গ্লাস 5 দেওয়া আছে, ফুল বডি ফাইবার দ্বারা নির্মিত। আর হাত থেকে যদি পড়েও যায় সহজে ভাঙবে না। আর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 5 থেকে 6 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যারা।
সাইডে কিন্তু মজবুত রাবার গ্রিপ দেওয়া আছে, তাই না ভাইয়া এটা?
হ্যাঁ, এবং যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, digital marketing, affiliate marketing, official work, browsing, editing এর মতো বেসিক লেভেলে, মিড লেভেলের কাজগুলো আপনি ইজিলি করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা।
ওকে,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপের রিভিউ করবো আজকে, জি1 এর জি সিরিজের প্রত্যেকটা ল্যাপটপ অ্যাভেলেবল থাকবে। এটা হচ্ছে জি1। যারা নাকি চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং আপগ্রেড কাজ করার জন্য, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম, সেটা হচ্ছে 840 G1, i5 এর ফোর্থ জেনারেশন, 8 GB RAM, 500 GB hard disk. ল্যাপটপটির ওভারঅল কন্ডিশনটা যদি দেখায়, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ফুল ফ্রেশ। এটা ইউজ ল্যাপটপকে বলতে পারবেন যে used laptop.
আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকায়।
প্রত্যেকটা ল্যাপটপে তো কোয়ান্টিটি থাকবে, তাই না? বেছে নিতে পারবে।
প্রতিটা ল্যাপটপে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, বেছে পারচেস করতে পারবেন। ভিডিও পাবলিশ হওয়ার পর সাথে সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনি পেয়ে যাবেন। এবং 14 inch display, rough and tough use করার ফ্যাসিলিটি থাকতেছে। এরপর থাকবে হচ্ছে G2, 820 G3, i5-এর i7-এর 5 generation, 8 GB RAM, 256 SSD, rough and tough use করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা।
এগুলো যারা বাজেটের মধ্যে চান, একটু ভালো কাজ করা যাবে, আপডেট প্রসেসর, 7 জেনের প্রসেসর কিন্তু।
হ্যাঁ, কোর i7-এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকবে মাত্র 17,000 টাকা। এরপর থাকবে আরেকটা G3, trending laptop, ফ্রিল্যান্সারদের জাতীয় ল্যাপটপ বলা চলে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। কোর i7-এর 6 generation, 8 GB RAM, 512 NVMe SSD, rough and tough use করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এবং প্রতিটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনি পাঁচ পাঁচটি গিফট ইনশিওর করতেছি। একটি ল্যাপটপ প্রাইমের ব্যাগ পাবেন, একটি মাউস পাবেন, অবশ্যই অরিজিনাল চার্জার। কেউ কপি চার্জার প্রমাণ করলেও 10,000 টাকা পুরস্কার এবং ল্যাপটপ প্রাইমের পক্ষ থেকে একটি মাউস গিফটও থাকবে। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আমাদের অরিজিনাল চার্জার একটা শিপমেন্ট চলে আসছে।
আচ্ছা, এগুলো সব অরিজিনাল ল্যাপটপের সাথে দিবে।
প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার চলে আসছে। এরপরে থাকবে G4। G4 থাকবে মাত্র 24,000 টাকা।
24,000-এ G4,
i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 SSD, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। ল্যাপটপের কন্ডিশনটা যদি দেখাই, একদম fresh, rough and tough use করতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন। যেহেতু এটা i7-এর 7 জেনারেশন, ক্রিপ্টোকারেন্সির কাজও করতে পারবেন, ফরেক্স ট্রেডিং এর কাজও করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, সব ধরনের কাজ। এবং যারা ট্যুর ট্রাভেলস প্রেজেন্টেশন করেন, ক্যারিবল একটা ল্যাপটপ, একদম কম্প্যাক্ট সাইজের একটা।
কম্প্যাক্ট একটা সাইজ কিন্তু।
আপনি কাউকে যদি গিফট করেন, সেটা তুমি একদম নতুনের মতো কন্ডিশন আছে। প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
আচ্ছা,
এরপর থাকবে G5। আজকে শুরুতে যেটা বলেছি, আজকে G1 থেকে শুরু করে G8 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে 640 G5, i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD। চাইলে র্যাম এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন, ডুয়েল স্টোরেজও করতে পারবেন। ল্যাপটপের কন্ডিশনটা দেখাই, ফ্রেশ, রাফ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কিন্তু।
এটা হচ্ছে, হ্যাঁ, প্রতিটা ল্যাপটপের সাথে বক্স কন্ডিশনে আসছে, কিন্তু বক্স থেকে খুলে যদি বের করতে যায়, ভিডিও অনেক বড় হয়ে যায় এবং জায়গার সংকুলানও হয় না।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো বক্স পাবে, তাই না?
এটা হচ্ছে 640 G5, price থাকতেছে মাত্র 24,990 টাকা। এরপর থাকবে G5। এটা হচ্ছে 830 G5, i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price থাকতেছে মাত্র 25,000 টাকা। একদম ফ্রেশ, ফোর ফিঙ্গার লোগো ধারিত Elitebook সিরিজের, একদম রাফ ইউজ করতে পারবেন।
এরপরে আরেকটা ল্যাপটপ থাকবে, সেটা হচ্ছে এটারই সেম ভেরিয়েন্ট G6 থাকতেছে, 830 G6, i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম। এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26,000।
G6 পাবেন মাত্র 26,000, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
ওকে,
10টা দোকান ফেস করো এইরকম প্রাইস আশা করি পাবেন। এবং প্রোডাক্ট কোয়ালিটি, এনভিএমই এসএসডি আছে কিনা, অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, RAM condition better, SSD health condition সব কিছু দেখে পারচেস করবেন। আশা করি ল্যাপটপ কিনে ঠকবেন না।
র্যাম এসএসডি সবগুলো কিন্তু বাইরের অরিজিনাল, তাই না?
প্রতিটা ল্যাপটপ এটার সাথে বাই বন্ড ভাবে ইনবিল্ট ভাবে সিস্টেম দেওয়া দেওয়া আছে। এরপর থাকবে ঘোড়া। ভাই, এটা ল্যাপটপ আপনি নিজে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু এটা ক্লান্ত হবে না। Zbook ফায়ারফ্লাই।
মানে প্রফেশনাল লেভেলের কাজও করতে পারবেন এতে।
যারা নাকি প্রফেশনাল লেভেলের, বিশেষ করে rendering, Premiere Pro Max, AutoCAD editing, Illustrator মতো হেভি রেন্ডারিং কাজ করবেন, তাদের জন্য বেস্ট ডিল হবে। একদম ফাটাফাটি কন্ডিশনে আছে। এটা হচ্ছে 14 G7, i5 এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি, 512 NVMe SSD, RAM customise করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 40,000 টাকা, Zbook ফায়ারফ্লাই। এরপর থাকবে 840 G6। যারা নাকি চাচ্ছেন যে G6 purchase করতে চাচ্ছেন কম প্রাইসের ভিতরে এবং প্রসেসর হাই, তাদের জন্য বেস্ট হবে। কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি এবং এটা ফেস লক, ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যাবেন টাচ স্ক্রিন সহ। প্রাইস থাকবে একদম ধামাকা, মাত্র 32,000 টাকা। একদম সব ধরনের কাজই করার ফ্যাসিলিটি থাকতেছে। এরপর যারা নাকি চাচ্ছেন যে ভাই, আমি 10 জেনারেশন ইউজ করতে চাচ্ছি, তাদের জন্য বেস্ট ডিল হবে। এটা হচ্ছে 440 G7, i7, i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডি। প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা ভাই, প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
প্রতিটা ল্যাপটপে এখন হচ্ছে কম্পিটিশনের মার্কেট, যে যত কম দেবে কাস্টমার তত বেশি রিচ করবে। সুতরাং প্রত্যেকটা প্রাইসে একদম রিজনেবল ফিক্স প্রাইস দেওয়া হচ্ছে। এরপর থাকবে হচ্ছে T490। যারা নাকি চাচ্ছেন যে চিরাচরিত নিয়ম যে ব্ল্যাক থেকে সিলভার কালার ভার্সন করতে, তাদের জন্য বেস্ট ডিল হবে। এটা কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD, 8 GB graphics, finger face lock available পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 36,000 টাকা।
আচ্ছা, এগুলো তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে কাস্টমাইজ করে।
হ্যাঁ, অলরেডি 16 জিবি দেওয়া আছে র্যাম, 512 এসএসডি দেওয়া আছে।
ওকে,
সুতরাং আর বাড়ানোর কোনো প্রয়োজনই নেই, সুন্দর চলে যাবে।
মোটামুটি এটা দিয়ে চলে যাবে।
এরপর যারা নাকি চাচ্ছেন যে রাইজেন সিরিজের ইউজ করতে, তাদের জন্য একটা ল্যাপটপ, কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ একদম, যার ওজন হবে 450 থেকে 500 গ্রাম একটা ল্যাপটপ।
আচ্ছা, 450 গ্রাম ওজন নাকি এটা?
আপনি যারা ট্যুর, ট্রাভেল, প্রেজেন্টেশন করতে চাচ্ছেন, ন্যানো বেজেল একটা ল্যাপটপ প্রাইস চাচ্ছেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ল্যাপটপের ওভারঅল কন্ডিশন যদি দেখাই, একদম ফ্রেশ। এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। রাইজেনের 4500 ইউ আর 16 জিবি র্যাম, 512 এসএসডি, 512 এমবি এসএসডি পাচ্ছেন, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। সুতরাং রেন্ডারিং এর মতো হেভি কাজ আপনি ইজিলি করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 36। এরপর যারা নাকি চাচ্ছেন যে প্রফেশনাল লেভেলে একটু ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন এডিটিং এর মতো কাজ এবং বিগ ডিসপ্লে চাচ্ছেন ন্যানো বেজেলের, তাদের জন্য G8 450 G8, 8 GB RAM, 512 SSD, 4 GB graphics এবং 3200 মেগাহার্টসের র্যাম পাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 43,000 টাকা।
43,000 টাকা,
43,000 টাকা, একদম ফ্রেশ, একদম ম্যাকবুকের প্রিমিয়াম প্রোডাক্টের লুক পাবেন।
একেবারে ফ্রেশ কিন্তু প্রত্যেকটা,
একদম ওভারঅল কন্ডিশনও যদি দেখায় একদম ফ্রেশ, এটা একদম আলট্রা ইউজ। আসলে G7, G8 এগুলো একদম আপডেট ভার্সন তো, এগুলো আলট্রা ইউজ একটা ল্যাপটপ। এগুলো একদম যত আপডেট মডেল তত ইউজ কম পাচ্ছেন আপনি। এরপরে ল্যাপটপ থাকতেছে T490। যারা নাকি চাচ্ছেন T490 i5 এর 8 জেনারেশন ইউজ করতে, তাদের জন্য বেস্ট ডিল হবে। T490 i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, price থাকবে মাত্র 28,000 টাকা। এই ডিসপ্লেটা আপনার টাচ স্ক্রিনও পেয়ে যাচ্ছেন। যারা নাকি টি সিরিজ ইউজ করেছেন, এখন এল সিরিজে মুভ করতে চাচ্ছেন, এটা হচ্ছে L490। Processor পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, touch screen, type C charger, 180 রোটেটের মতো ফ্যাসিলিটি, একদম ব্লেডের মতো পাতলা আলট্রা ওয়েস্ট লেটেস্ট ল্যাপটপ। প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
অনেক স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
জি, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং যারা নাকি চাচ্ছেন যে i5 এর 8 জেনারেশন দিয়ে আপনি অটোক্যাডের মতো কাজ করতে চাচ্ছেন, এডিটিং এর মতো কাজ আপনি করতে পারবেন এবং মানে আপডেট করার যে সুযোগটা সেটাও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই Lenovo thinkpad সিরিজে আরেকটা ল্যাপটপ, সেটা হচ্ছে L14। যারা নাকি চাচ্ছেন যে i5 এর 10 জেনারেশন, প্রাইসটা একটু কম চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে। একদম ফ্রেশ L14, i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics পাচ্ছেন, touch screen, type C charger সহ পাচ্ছেন মাত্র 34,000 টাকা।
ওকে,
এরপর দেখাবো dell latitude সিরিজের একটা হচ্ছে 5400, i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics সহকারে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকে মাত্র 34,000 টাকা।
34,000।
একদম কন্ডিশনটা যদি দেখেন একদম ফ্রেশ,
আচ্ছা, খুব ছোটখাটো একটা সাইজ কিন্তু।
হ্যাঁ, কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ এবং ফাইবার বডি এবং ট্যুর ট্রাভেল প্রেজেন্টেশন আপনি ইজিলি করতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। এরপর নেবো একটা টি সিরিজের laptop T14, Dolby audio sound system দেওয়া আছে, আইরিসের গ্রাফিক্সের দেওয়া আছে, কোর i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, price থাকতেছে মাত্র 43,000 টাকা। সব ধরনের কাজই করতে পারবেন, not a single scratch. কাউকে যদি গিফট করেন সে বুঝতেই পারবে না যে এটা ইউজ ল্যাপটপ। প্রাইস থাকতেছে অনলি 43,000 টাকা।
আচ্ছা,
আর প্রতিটা ল্যাপটপে 15 দিনের replacement guarantee, life time service warranty. এরপরে আরেকটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে যারা নাকি আর একটু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, দোকানের হিসাব রাখবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, গ্রাফিক্সেরও কাজ করতে চাচ্ছেন, স্টোরেজও বেটার চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা। এটা হচ্ছে Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD, price only 17,000 টাকা।
এরপরে Elitebook সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, 840 G7। Elitebook সিরিজের 840 G7, i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, price থাকতেছে মাত্র 44,000 টাকা। সব ধরনের কাজই করতে পারবেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, 180 রোটেট ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং Elitebook সিরিজে একদম ফ্রেশ কন্ডিশনে। এরপরে থাকবে 840 G3। যারা নাকি চাচ্ছেন যে 840 G3 use করতে চাচ্ছেন, i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 SSD, price থাকবে মাত্র 24,000 টাকা। এরপর দেখাবো পৃথিবীর সবচেয়ে পাতলা একটা ল্যাপটপ।
অনেক স্লিম।
অনেক স্লিম একটা ল্যাপটপ, এর থেকে পাতলা ল্যাপটপ হয় না, একদম ব্লেডের মতো পাতলা। ল্যাপটপটার ওভারঅল যদি ওজন বলি, আধা কেজি 500 গ্রামের ওজন হবে। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পেয়ে যাবেন, কারণ এটা x1 কার্বনের সিরিজ, x1 কার্বনের series, x1 কার্বনের সিরিজ।
আচ্ছা, X1 carbon.
তাও হচ্ছে এটা জেন হচ্ছে জেন 7 জেনারেশন।
এটা জেন কত ভাইয়া? আচ্ছা,
প্রসেসর পাচ্ছেন i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD, price থাকবে মাত্র 36,000 টাকা। এবং ল্যাপটপটি বাজারে অ্যাভেলেবেল জেন 6 পাবেন, জেন 5 পাবেন, বাট এটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস জেন 7-এর, প্রাইস মাত্র 36,000 টাকা। এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনার যারা নাকি ট্যুর ট্রাভেল প্রেজেন্টেশন করেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান এবং ব্যাটারি ব্যাকআপ ভালো চান, 2K display চান, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা ডিটাচেবল ইউজ করতে পারবেন।
এটা কিন্তু আগে অনেক দাম ছিল ভাই।
হ্যাঁ, এটা আপনার ভালো লাগতেছে না, এটা রেখেও আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে dell latitude সিরিজের 7200, i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, touch screen. এটা সামনে একটি ক্যামেরা পাচ্ছেন, ঠিক পেছনে আরেকটি ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন। ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 30,000 টাকা। এটা পিছনে রাখার মতো একটা সাপোর্টিভ ফাইলও দেওয়া আছে। আপনি এটা ভালো লাগতেছে না, এভাবেই আপনি ইউজ করতে পারবেন। তখন অন স্ক্রিন কিবোর্ড চলে আসবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ প্রাইস থাকতেছে মাত্র 30,000 টাকা এবং অ্যাভেলেবল কোয়ান্টিটি থেকে বেছে পারচেস করার সুযোগ থাকতেছে।
আচ্ছা, ওকে
এরপর থাকতেছে হচ্ছে T490। যারা নাকি চাচ্ছেন যে T490 use করতে, i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD, 8 GB graphics, price থাকতেছে মাত্র 29,000 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ল্যাপটপের ওভারঅল কন্ডিশনটা যদি দেখায়, একদম ফ্রেশ, একদম মানে 10টা বেছে পারচেস করার সুযোগ থাকতেছে। প্রাইস অনলি 29,000 টাকা। আসলে শপে আসলে 10টা বেছে পারচেস করার মতো সুযোগ থাকতেছে 10। এজন্য আমাদের শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur 10, শাহআলী মার্কেটের ঠিক পিছনে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. সপ্তাহ 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে, তো ভাইয়া ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এর বাইরে কাস্টমার যদি তাদের বাজেট অথবা কাজের রিকোয়ারমেন্ট বলে, আপনারা তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
অবশ্যই যারা নাকি কুরিয়ারে পারচেস করতে চাচ্ছেন, কুরিয়ারে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, সেখানে আপনি কোন মডেলটি আপনার পছন্দ সেটা ভিডিও কলে দেখবেন, দেখার মতো নামমাত্র মূল্য 500 টাকা অ্যাডভান্স করবেন, সেখানে আপনি দেখে আপনার কুরিয়ার মতো পাঠিয়ে দেওয়া হবে, সেখানে দেখে পারচেস করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।